আমাকে তো মেরে ফেলার চেষ্টা করছে আরোহী মিম।
তাকে কোন শুটিং সেটে প্রাণে মেরে ফেলতে চাইছি।
আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে, অনেক ধরনের পলিটিক্স করছে।
ছি, জঘন্য, এতটা জঘন্য হয় মানুষ ভাইরাল হওয়ার জন্য।
এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে, অনেকে রিজিক মারছে। আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি। You have no idea how much dangerous she is.
যে আপনাদের কাছে তো বলতেই পারতাম যে আরোহী আমাকে একবার মেরে ফেলার চেষ্টা করছে, ঠিক আছে, আমি বলতেই পারতাম যে আমার সাথে শত্রুতা করে, এই শত্রুতা করে। আমি তো আমার এই যে যে প্রোডাকশন বয় থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সব কিনে রাখে এরা, এতটা ডেঞ্জারাস আমাকে।
তো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এবং এটা যখন আমি জানতে চেয়েছি তার কাছে, তখন সে বলতেছে সে ওভার থিঙ্কিং করে বলেছে। তো ওভার থিঙ্কিং করে তো সে গণমাধ্যমে গিয়ে বলতে পারে না। তো এটা তো একটা আমার ইমেজের ব্যাপার, আমার ইমেজ নষ্ট হওয়ার ব্যাপার। তো তখনই আমি আসলে এই কথাগুলো বলেছি।